কক্সবাজার সমুদ্র সৈকত থেকে তেইশ কিলোমিটার আর হিমছড়ি থেকে চোদ্দ কিলোমিটার দূরে ইনানী সমুদ্র সৈকত। ভাটার সময় ইনানী সমুদ্র সৈকত সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মিলে। এখানে কক্সবাজারের মতো সাগরের উত্তাল তেমন একটা থাকে না এবং শান্ত সাগরই পর্যটকদের বেশি বিমোহিত করে। সাধারণত বিকেল বেলায় ইনানী সৈকতে ভ্রমণের জন্য আদর্শ সময়। বিকেল বেলায় পর্যটক তুলনামূলক কম থাকে আর সাথে অপূর্ব সূর্যাস্তর দেখা সুযোগ হাতছাড়া করা পরবর্তী আপনার আফসোসের কারণ হতে পারে। তাই সকলে পরিবার পরিজন নিয়ে বিকেলবেলায় বেরিয়ে পড়বেন। ইনানী সমুদ্র সৈকতের মনোরম এই দৃশ্য মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার পথে আপনাকে অনেকটাই বিমোহিত করবে। পাশাপাশি রয়েছে বিভিন্ন বজরা নৌকা ও সাম্পানের দেখা তো মিলবেই। টেকনাফগামী মেরিন ড্রাইভ রোড দিয়ে ইনানী বিচে যাওয়ার সময় হিমছড়ি পাহাড়, সমুদ্র তীরের সাম্পান, নারিকেল ও ঝাউবন গাছের সারি, চারপাশে প্রাকৃতিক দৃশ্য আপনাকে ভ্রমণের সমস্ত ক্লান্তি দূর করে মনে প্রফুল্ল এনে দিবে। তাই দেরি না করে সময় উপযোগী সময়ে কক্সবাজার ও ইনানী সমুদ্র সৈকত ঘুরে আসুন পরিবার এবং পরিজন নিয়ে। এনএএন টিভি, কক্সবাজার, ইনানী বিচ।